আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ কিন্তু বেশি কথা বাড়াবো না, চলে যাব সরাসরি রেসিপিতে, কারণ রেসিপিটা এতই লোভনীয় যে এখানে কথা বলে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। তো চলুন চলে যাই সরাসরি আম ভর্তার রেসিপিতে। প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। এই আম ভর্তাটা করার জন্য আমাদের প্রয়োজন হবে কিছু কাঁচা আম, সাথে কিছুটা পাকা আম। আর এই কাঁচা পাকা আমের সংমিশ্রণেই তৈরি হবে আজকের আম ভর্তা, লোভনীয় আম ভর্তা। আমগুলোকে শুরুতেই আমরা খুব ভালো করে ধুয়ে নিব, তারপরে ছিলে নিব। কাঁচা আমে কিছুটা কষ থাকার কারণে ছেলার পরে একবার ধুয়ে নেওয়া যেতে পারে, তবে পাকা আম ছেলার পরে একেবারেই ধোয়া চলবে না, তাই আগেই এটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে কাঁচা আম এবং পাকা আম কুচি করে নিতে হবে। পাকা আম তো অবশ্যই ছুরি বা বটি দিয়ে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। আর কাঁচা আমটাও আমি কিন্তু গ্রেটারে গ্রেট করবো না, পাকা আমের মতোই একইভাবে পাতলা পাতলা করে কেটে নিব। এরপর ভর্তাটা মাখার জন্য যা যা লাগবে তা এর সাথে মিশিয়ে নিব। প্রথমে দিয়ে নিব কিছুটা কাঁচামরিচ কুচি, খুব অল্প পরিমাণে সরিষা বাটা, এখানে হাফ চা চামচের বেশি কিন্তু হবে না। সরিষা আমাদের ঘরে ঘরেই থাকে, তবে একটা টিপস শেয়ার করি, হাতের কাছে যদি কাসুন্দি থেকে থাকে তবে সরিষার বদলে ব্যবহার করবেন কাসুন্দি, তাতে স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এবং আমার বাবার অসম্ভব প্রিয় ছিল কাসুন্দি দিয়ে আম মাখা। যাই হোক, এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে কিছুটা লবণ, সাথে সামান্য কিছুটা চিনি আর কিছুটা বিট লবণ। টক মিষ্টির এই স্বাদটা ডিপেন্ড করবে নিজস্ব পছন্দের উপর। তাছাড়া আম থেকেও কিন্তু একটা টক এবং মিষ্টি যোগ হবে, এটা বুঝেই লবণ এবং চিনি যোগ করতে হবে। এবার নিয়ে হাজির হলাম বিশেষ উপাদানটি, লেবু পাতা। এই উপাদানটিও কিন্তু দুর্লভ নয়, বাংলাদেশের প্রতিটি বাড়ির আঙিনায় খুঁজলে একটি করে লেবু গাছ অন্তত পাওয়াই যাবে। আর আঙিনাহীন বাড়ি, ফ্ল্যাটে বন্দি জীবন, তারপরেও রয়েছে ছাদ বাগান। আর ছাদ বাগানে লেবু গাছ নেই এ কথা বললে তো চলবে না। আর এরপরে যারা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে থাকেন তারা সবাই জানেন চাইনিজ বা ইন্ডিয়ান গ্রোসারিগুলোতে খোঁজ করলেই পাওয়া যাবে লেবু পাতা। জানি ভিডিওটি দেখে অনেকের মনেই প্রশ্ন জাগতো লেবু পাতা কোথায় পাবো, উত্তরটা জানিয়ে দিলাম। এবার চলুন আমটাকে খুব ভালো করে মাখিয়ে নিই। এই মাখানোর সময়টা খুবই জরুরি, কারণ একটু সময় নিয়ে মাখাতে হবে, কিছুটা কচলে কচলে, যেন পাকা আমটা কিছুটা ভেঙে ভেঙে মিশে যায়। এর থেকে বেরিয়ে আসে সুস্বাদু রসালো মিষ্টি ভাব, যা মিশে যাবে কাঁচা আমের সাথে। আর কাঁচা আমটাও কিছুটা নরম হয়ে আসবে এই কচলে মাখার কারণেই। লেবু পাতা ছড়িয়ে দিবে তার সুঘ্রাণ, সরিষা যোগ করবে কিছুটা ঝাঁঝালো স্বাদ।
আর কাঁচামরিচ যোগ করবে সামান্য ঝাল। আর কাঁচা পাকা আমের রয়েছে নিজস্ব টক মিষ্টি স্বাদ, সাথে চিনি এবং লবণ ব্যালেন্স করবে ব্যাপারটিকে। তৈরি মজাদার আম ভর্তা। এতগুলো বাটিতে পরিবেশন করা হয়েছে কারণ অপেক্ষা করছে পরিবারের সবাই। আমি আর দেরি করছি না, চলে যাচ্ছি আম ভর্তা খাওয়ার জন্যে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে আজকেই নতুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।